আসসালামু আলাইকুম। ইউরোপের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে, এটা একটা ভালো খবর। পোশাক শিল্পে নানামুখী সমস্যার পরেও আল্লাহর রহমতে ইউরোপের বাজারে পোশাক রপ্তানি ধীরে ধীরে ইতিবাচক ধারায় ফিরছে। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানি কম হলেও ইউরোপের বাজারে বাড়ছে। চীন ইউরোপিয়ান ইউনিয়নে তৈরি পোশাক রপ্তানির শীর্ষে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। প্রথম দশ মাসে ইউরোপের বাজারে রপ্তানি বেড়েছে এক দশমিক তেতাল্লিশ শতাংশ। বিশ্লেষকরা এটা দেশের পোশাক খাতকে ঘুরে দাঁড়ানোর লক্ষণ হিসাবে দেখছেন, যদিও আমাদের দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এই খবরে দুঃখিত। ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে চীন ও বাংলাদেশের পরে অবস্থান করছে তুরস্ক, Bharat, Cambodia, Vietnam, Pakistan, Morocco, Sri Lanka, Indonesia. এসব দেশের মধ্যে কিছু দেশের রপ্তানি বেড়েছে, যেমন কম্বোডিয়া, পাকিস্তান, মরক্কো, ভিয়েতনাম ও ভারত। তবে অন্যদিকে তুরস্ক, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ার রপ্তানি কমেছে। রপ্তানিকারকরা আশা করছেন, শিল্প খাতে স্থিতিশীলতা ফিরলে ইউরোপের বাজারে রপ্তানি আরও বাড়বে, যা দেশের সামগ্রিক রপ্তানির প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রাখতে পারে। ইউরোস্ট্যাটের তথ্য অনুসারে চলতি বছরের প্রথম দশ মাসে ইউরোপীয় ইউনিয়নের কোম্পানিগুলি বিভিন্ন দেশ থেকে সাত হাজার সাতশো সাতাত্তর কোটি তেষট্টি লাখ মার্কিন ডলারের তৈরি পোশাক আমদানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় শূন্য দশমিক আটান্ন শতাংশ বেশি। চীন ইউরোপিয়ান ইউনিয়নে তৈরি পোশাক রপ্তানির শীর্ষে রয়েছে। চলতি বছর চীন দুই হাজার একশো আটান্ন কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের তুলনায় এক দশমিক চোদ্দ শতাংশ বেশি। দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ, অর্থাৎ গত জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়নে এক হাজার ছয়শো বাউন্ন কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময় এক হাজার ছয়শো উনত্রিশ কোটি ডলার ছিল। ফলে এই সময় বাংলাদেশের রপ্তানি বেড়েছে এক দশমিক তেতাল্লিশ শতাংশ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে এবছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ছয়শো চোদ্দ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় তিন দশমিক তেত্রিশ শতাংশ কম। গত বছর বাংলাদেশ ছয়শো পঁয়ত্রিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের হালনাগাদ পরিসংখ্যান থেকে তথ্য পাওয়া গেছে। বিজিএমইএ এর সাবেক পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন রুবেল বলেন, ইউরোপীয় বাজারে আমাদের পোশাক রপ্তানির ইতিবাচক প্রবৃদ্ধির প্রধান কারণ তাদের অর্থনীতির উন্নতি। অথচ আগে বৈশ্বিক মূল্যস্ফীতির কারণে ইউরোপের ক্রেতা প্রতিষ্ঠানগুলো পোশাক আমদানি কমিয়ে দিয়েছিল, কিন্তু এখন তারা আবার বিভিন্ন উৎস থেকে আমদানি বাড়িয়েছে, যার ফলে আমাদের রপ্তানি বেড়েছে। তবে কিছু প্রতিবন্ধকতা আছে যা দূর হলে আমরা আরও ভালো ফলাফল পেতে পারব।
প্রতিযোগী দেশ কম্বোডিয়া ইউরোপের বাজারে খুব ভালো করছে, যা বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ মনে করছেন বিশ্লেষকরা। যেমন ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে তৃতীয় শীর্ষ রপ্তানিকারক তুরস্কের রপ্তানি চলতি বছরের প্রথম আট মাসে আটশো উনষাট কোটি ডলার, যা সাড়ে পাঁচ শতাংশ কমেছে। ভারত জানুয়ারি থেকে অক্টোবর সময় রপ্তানি করেছে মোট তিনশো নিরানব্বই কোটি ডলার, অর্থাৎ এই বাজারে তাদের প্রবৃদ্ধি ঘটেছে এক দশমিক শূন্য এক শতাংশ। কিন্তু কম্বোডিয়া আগস্টে ষষ্ঠ থেকে পঞ্চম স্থানে উঠে আসে এবং অক্টোবর মাসে তাদের রপ্তানি বিশ শতাংশ বেড়ে তিনশো আটচল্লিশ কোটি ডলারে পৌঁছেছে, যা বাংলাদেশের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যদি ইউরোপে কম্বোডিয়ার রপ্তানি এখনও বাংলাদেশের মাত্র বিশ শতাংশের সমান। মহিউদ্দিন রুবেল বলেন, মুক্তবাজার অর্থনীতিতে ক্রেতারা সস্তা ও দ্রুত পণ্য পেতে যেখানে সুবিধা পাবেন সেখান থেকেই আমদানি করবেন। এই কারণেই বাংলাদেশের তুলনায় কম্বোডিয়ার রপ্তানি দ্রুত বেড়েছে। তবে এটা আমাদের জন্য বড় উদ্বেগের বিষয় নয়, যদি আমাদের আমরা উৎপাদন খরচ কমিয়ে ক্রেতাদের উপযুক্ত মূল্য মূল্যে দিতে পারি, তবে এটা চ্যালেঞ্জ হবে। ইউরোপের বাজারে ভালো করার জন্য সহায়ক শিল্প, কম লিড টাইম এবং শ্রমিক অসন্তোষ না হলে ইউরোপ ইউরোপে আমাদের অবস্থান ধরে রাখা সম্ভব। এলডিসি থেকে উত্তরণের পর শুল্ক বৃদ্ধি হলে পরিস্থিতি আরও কঠিন হতে পারে। যুক্তরাষ্ট্রের বাজারে ভিয়েতনাম দ্বিতীয় শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক হলেও এবছর প্রথম দশ মাসে ইউরোপীয় ইউনিয়নে ইউনিয়নে তারা তিনশো পঞ্চাশ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। তাদের রপ্তানি বেড়েছে তিন দশমিক একত্রিশ শতাংশ। পাকিস্তানের পোশাক রপ্তানি ছিল এগারো দশমিক একষট্টি শতাংশ বেড়ে হয়েছে, অর্থাৎ এগারো দশমিক একষট্টি শতাংশ বেড়ে তিনশো তেরো কোটি ডলারে হয়েছে এবং মরক্কোর দুইশো পঞ্চাশ কোটি ডলার বেড়েছে আট শতাংশ। এছাড়া শ্রীলঙ্কার রপ্তানি শূন্য দশমিক ছাব্বিশ শতাংশ এবং ইন্দোনেশিয়ার সাত দশমিক বাইশ শতাংশ কমে গেছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।